ਤੇਰੀ ਟੇਢੀ ਟੇਢੀ ਤੱਕਣੀ ਕਮਾਲ ਕਰ ਗਈ, ਅੱਖਾਂ ਨਾ ਅੱਖਾਂ ਨਾ ਤੂੰ ਸਵਾਲ ਕਰ ਗਈ।
হয়েছে হয়েছে, এত পাত ধরো কেন?
আরে তুই কই বেশি গা ও ভাই big fan S M Sabbir ভাই, ভাই তোমার সব ভিডিও দিই, এইগুলা কইবি তুই আমার কস এত পাত ধরো লাগতো না।
ও আচ্ছা কইতাছি দাঁড়াও। ও মাই গড, এস এম সাব্বির ভাইয়ের লগে মেসেজটা দিছি ভাই বিগ ফ্যান। আরে না না না, আমি আগে করছি বলে আগে আমার ডায়মন্ডটা ফাটাও তারপরে,
হ্যাঁ বলত কইতেছে তোর কইছি ডায়মন্ডের কথা কইতে।
নাইলে তুমি যে বাদ ফার পরে ডায়মন্ড দিত না।
এই হালার গালা মান সমান ব্যাগ খাই লেছস। তোরে তো কইছি রে ভাই ডায়মন্ড দিমু অক্ষণে, ম্যাচটা শেষ হোক তারপরে দিমু। আর তুই আমি যদি এনিমি মারি তুই খালি কইবে ও ভাই কি খেলাটা দিছে এস এম সাব্বির ভাই, ইত্যা কইবে বুঝছস?
আচ্ছা আচ্ছা কই এমনে, আগে আমার ডায়মন্ডটা ফাটাও তারপরে সব কমু।
ওই তোর মাইক বন্ধ নাইলে এখন আই যদি তোকে বাইক তোকে সরাইতে সরাইতে তাড়াতাড়ি ফেলাই দিব। তুই মাইক বন্ধ।
আমি তো বাজারে আমার কিচ্ছু করতে পারত না।
আমি কি বাজারও আমি তোর বাইক আইতে না তুই আর জীবনে পরে তা দিয়াম গাড়ির মধ্যে লাগায় কয়েকটা।
ও না আচ্ছা, আরে একটু মজা করলাম, ডায়মন্ড দিও লাগতো না।
ওরে সত্যি কইছিস ডায়মন্ড দিন লাগতো না? আচ্ছা তাহলে দিতাম না।
আরে ভিডিওর মধ্যে খুশি লাগতো না, একটু পরে তো দিবা। আরে
হ্যাঁ তুই আমার মান সম্মান ব্যাগ খালছস, মাইক বন্ধ তোর। আরে এটা একটু মজা করলো আমার ছোট ভাই বাদার। আচ্ছা আমরা প্রথম ম্যাচ আইসা বসি, ওই যে আমার লগে একটা গান ফেলছে, আমি মিনি ইউজ ফেলছি ভাই রিভাইভ দেওয়া লাগে রেডি থেকে ও টেলিপোর্ট ক্যারেক্টার ইউজ করেছি। এখন এনতে গিয়া আবার কোথায় এই যে আইতাছে। আচ্ছা দুইটা দুইটা পাই। আচ্ছা এই যে আয়ো, এই যে চান্দু ও ভাই হেডশট শেষ ভাই, রিভাইভ দেওয়া লাগে রেডি থেকো। এবারে এটার কনফার্ম দিয়া আরে আরে আইতাছে। আচ্ছা ও ভাই টোকন আর চিন্তা নাই, মাইরা ল্যাম শিওর। এই যে টোকনের দুইটা দাতা, আরে রে ওইসে এবারে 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 ওইসে ভাই শুনি ওইসে শেষ। আরে ডিমিটি, আরে আরে ভাই দশ এসপি লিয়ে পাচ্ছি। তারপরে এখান থেকে লুটচুট করে রাখি একটা হিট লিস্ট কিনছি।
ও ভাই তুমি কি এস এম সাব্বির ভাই সত্যি? নাইলে এত হিট লিস্ট কিনছো কিবা তুমি? তোমার মতন বেড়া হিট লিস্ট তো জীবনে কিনতে পারতো না।
হে তোরে না কইছি মাইক বন্ধ করতে, তুই আবার মাইক চালাচ্ছস কে? এখন যদি আই বাজারও তোরে সরাইতে সরাইতে
সরাইতে সরাইতে কি
করে মু তলদা ফানি বের করলেন।
আমার লগে আমার আব্বা আছে।
তোর আব্বারে কি গুনি আমি? তোর আব্বারে তো প্রতিদিনই ফিরাইবার চাই, কিন্তু ফিরাইতারি না। তোর আব্বা বড় দেখে একটু সম্মান করি।
হয় এর লাগি তো সেদিন ফুটবল খেলার মাঠও সরাই দিছে তোমারে।
ভাই তোর দুইটা পাও দোষী, মাইকটা বন্ধ করে রাখ, নাইলে ভাই আমার মান সম্মান ব্যাগ খাইয়ে লেবি।
আচ্ছা আচ্ছা বন্ধ করলো।
তো গাইস আমরা কিন্তু হিট লিস্টে বাড়াতে পারছি। এই যে রিভাইভ দিতেছে মানে টিপটা ধরে রাখছি। ও মাই গড শেষ হিট লিস্ট। আরেকটা হিট লিস্ট কিনা লাই এবারে।
হুম, তুমি তো ভাই বালাই খেলাই খেলছ, হিট লিস্ট কিনা লেবে ভাই, দুইবার হিট লিস্ট কিনালছ। আমি তো ঠিক বেটার রইল হিট লিস্ট কিনে, এইবারে দেখা যাবে বিয়ার এন্ড কো হিট লিস্ট কিনো।
এ হালার খালা তোর না না হচ্ছে কথা কইতে, তুই চুপচাপ খালি আমার লগে খেলবি, তুই আর খালি কইবি ও ভাই বিগ ফ্যান ভাই, সেই খেলা হয়েছে সেই সেই এটা কইবি। তুই কইতাতে না যে আমি বট যে এটা আগের কথা কইতাতে না, বুঝোস না? তো গাইস আমরা কিন্তু হিটলিস্টে বাড়াতে বসছি। হিটলিস্ট কোথায়? ওই যে ওই যে হিটলিস্ট কিন্তু আমার সামনেই আছে, লোকেশন দেখাইতেছে হিটলিস্টের। এই যে এই যে এই যে মারতাছে গুলাল ওপি, শেষ বাচ্চা গেছি ভাই। তুমি মরো না যে আমার রিভাইভ দিয়ে লাগে রেডিটাও
হ, আমি ভেন্ডিং মেশিন এর বাড়াত বলেছি, কারণ আমি জানি তুমি পারত না।
হই, আমি পারতাম না মানে এইবারে দেখবি আসল খেলা আমার, এইবারে সব ক্যাশে এলামু। এখান থেকে টেলিপোর্টটা মাইরা কোনো রকম বাইকা জায়গা খালি। ওরে আরে দুইটা রে ভাই, তুই রিভাইভ দিয়ে লাগে রেডি চাইস।
আচ্ছা মরো, আমি এ ভেন্ডিং মেশিন এর বাড়াতে আসি।
আচ্ছা মরতাম না পারাম। আরে হালার গাল আমার টেলিপোর্টটাও ফুটে আলছে। আচ্ছা এই সিঁড়িটারে আগে মারি, এমপি ফাইভটা লইয়া। আরে রে আচ্ছা এই যে এই যে এই যে ফুল ট্রিপটা ধরে রাখছি, মরে গেছে। সেরাটা কোথায় আসো? এই যে একটা জাম্প শট ওপি ভাই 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 আর একটু এই লো। ও ভাই টিম ওয়াইপ আউট কে রিভাইভ বেটা, আমি তোর লাগে একটু শয়তানি আছি বুঝোস না।
হ জানি তো, জোরে বখারি।
জ্বরে বক মানে এই ফোন তুই আমি দুইবার টিম ওয়াইপ আউট করছি, জ্বরে বক মানে
মানে সব মিলে আর কি না পুরা। তুমি free fire খেলো যদিন ধরে ওই দিনের ভিত্তে দুইবার মাত্র কি ময়পট করছো না, সকলে বুঝছি।
হে আমি প্রত্যেক দিনই তিরিশ চল্লিশটা কিল করি।
হয়, এটা তো আমি আগের থেকে জানি, এটা ট্রেডিং গ্রাউন্ড, বিয়ার কত পারোই না।
না পারি না, তাইলে হেদুঙ্গা দশ কিল করছি যে স্ক্রিনশট দেখা এমনি।
ওই সে হেটা হইছে ব্যাটের রয়্যাল বট ফুসছে, কম্পিউটারের বট।
ভাই তুই কইস না, তাইলে ধরে পঞ্চাশ ডায়মন্ড দিলাম হইলে আনতে পাঁচ ডায়মন্ড কমাইলেন, পাঁচচল্লিশ ডায়মন্ড দিলাম।
ও না, তুমি তো বিয়ার এঙ্ক কি খুশি লাগে মাস্টার তা অবস্থা। বাংলাদেশ টপ ওয়ান তিনবার মারছো। ও ভাই এস এম সাব্বির ভাই, তুমি অনেক ভালো প্লেয়ার ভাই, রিভাইভটা সেও ভাই বলে বলে মই রেখেছি ভাই, তোমার দুইটা পা ধরছি ভাই, রিভাইভটা দেও ভাই, ফাইট দিও না ভাই, এই ঠাটা ফোনা মাস মাইনাসটা দিও না আমারে ভাই, তোমার দুইটা পা ধরছি ভাই, মাইনাসটা খাওয়া না।
সাব্বির নাম তো শুনো গা, এবারে আইবে। আহ এসম বলা তো প্রচুর বক বক করছিলে যে আমি বেন্ডিং মেশিন এর পাড়াত বই লইছি, এবারে তো আর রিভাইভ পাইতি না।
আরে না ভাই, যাও তুমি পঞ্চাশ তেমন দিতা না, এক তেমন তুমি নিও গা
ওই খালার গলা তোর কইছি ডায়মন্ডের কথা কইতে, তোর রিভাইভ দিতেছি কারো। আরে পিছিয়ে নিমে
ভাই, ফাইট লিও না, ফাইট লিও না ভাই, তুমি ফাইট লিও পারত না, আমি জানি শিওর ভাই। রিভাইভটা দাও, কোন রকম প্যাক্সে করে রিভাইভটা দাও ভাই। ওই সে তোমার মাইরে লেছে, আমি রিভাইভটা দেওয়া। ওরে ভাই কি হর, ওই সে আলাদা মারা খাও, কিছু করো না ভাই, তুমি আমি জানি পারতো না, এই কারণে করলাম তুমি মারা খাও এখন।
কি হইছে রিভাইভ পাই এখন আমার বলে গেছস, এখন দেখ আমার কি খেলাটা দিমু, সব কেসে এলাম এখন। এনিমি কই?
আচ্ছা এনিমিটি কই? ওই যে ওই যে পাইছি একটা ওয়ান ট্যাপ। আরে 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 আমার এসপি খেলছে, আচ্ছা সমস্যা নাই। আরে ভাই আমি আবার বাইরে শিখে, আরে আরে M two B M two B নাকি? হ আরে রে দুইটা গুলো ফালানি দরকার আছে। হ্যালো নাইনটি নাইন সাব্বির ভাই, ভাই রিভাইভটা দিবা?
এ কে দিবে ভিবে কি?
অক্ষণে যে তোমার আমি দিছি এটাই রিভাইভ ভাই, দেও না ভাই।
ও এটা কইতে দেয়, আমি তো কইতে পারি না
ভাই। তোমারে যাও আর এক ডায়মন্ড বাড়াই দিয়াম, একান্ন ডায়মন্ড দিয়াম চলবো ভাই। রিভাইভটা দেও নাইলে মাইনাস খাইয়াম। কয়দিন পরে ব্যাটার রয়্যালতে বিয়ার র্যাঙ্কে ঢুকছি ভাই, রিভাইভটা দেও।
আচ্ছা ছোট ভাই বাজার মানুষ একটা যা দিতেছি পিকেটতে গিয়া সমস্যা নাই।
আচ্ছা দেও বড় ভাই, ভাই কোন রকম রিভাইভটা দেও বড় ভাই।
আচ্ছা দিতেছি ছোট ভাই, আমি তোমার ছোট হয়ে আমার বড় ভাই ডাকতেছ।
বাল ডাকছি, রিভাইভ পাওয়ার লাগে খালি ডাকছি বুঝছস? বলদ করতে এসে তোরে কি আমি বড় ভাই ডাকলাম নাকি?
ও আচ্ছা, আর মতটা না পরে দিবে দিতাম না।
ও আমি আর মরলে না রিভাইভ দিবা, আমি আর মরমই না। হ্যাঁ ভাবছি আমি আবার ময়রা ও আমি নিজে ইচ্ছা মরছি, তোমার মনটা পরীক্ষা করলাম, দেখলাম তুমি আমার বড় ভাই না, বড় ভাই হইয়া আমারে কি রিভাইভ দিবা নাকি দিতা না। বড় ভাই রিভাইভটা কি দিবা?
ওই সে এখন আব্বা গুলো দিতাম না।
আরে রিভাইভটা দিয়ে দেও, ম্যাচটা বুইয়াই না লাই।
ওই সে নাইন মাইরা নবত মইরা যাইব, আবার কইতাস মেজ বুইয়া, হুম মাথা নষ্ট। আচ্ছা দিতাছি দাঁড়া, বটের বাচ্চা বট খালি মইরা যা হালা বলদের বাচ্চা বিতেছি, দাঁড়া দিবে দিতাছি।
আজকাল রিভাইভ দেওয়ার লইয়া তুই আমার এটা কি কইতাছস? তোরে খালি সামনে পাল হই রে,
কি কইছ সামনে ফেলে কি করবা?
সামনে পাইলে তোর জুতা মু শয়তানের বাচ্চা। এবার রিভাইভ ফেলছি, এবার কিরবে তুই?
আমি জানি তো এটা কই অক্ষণে মইরা যাবে আবার।
আলা কু ফাইটার করে কু ফাইটটা কইছে, আমিও মরে গেছি। দেখ এবার আমার কি কুফা দিই, তুই এই গাড়িতে মরবি দেখিস, বিশ্বাস না করলে।
আচ্ছা দেম না কিরম মরি।
তুই এই গাড়ি থেকে মর, মেটকিট করিস না, মেটকিট করিস না, ওইস না ওইস না, ওইসে বোকা চোদা মরে গেছে। তোর ডায়মন্ড হুগা মারা, তোর ডায়মন্ড দিতাম না।
আরে না বেটা, আমি নিজে ইচ্ছে মুখছি বোঝো না, ভিডিও বেশি বড় হয়ে যাইতাছে লাগিয়া।